হরেক রকম মাছের সম্ভার নিয়ে ব্যান্ডেলের দেবানন্দপুরের কেষ্টপুরে বসেছে মাছের মেলা। রুই, কাতলা, ইলিশ, ভেটকি, ভোলা থেকে শুরু করে শুটকি, কি নেই সেই মেলায়। কথায় আছে মাছে ভাতেই বাঙালি, তাই একসঙ্গে এত মাছ দেখে স্বাভাবিকভাবেই আহ্লাদে আটখানা সাধারণ মানুষ। এই দৃশ্য ব্যান্ডেলের দেবানন্দপুরের কেষ্টপুরের মাছের মেলায়। চুনোপুটি থেকে শুরু করে পঞ্চাশ কিলো পর্যন্ত মাছ বিক্রি হচ্ছে সেখানে। চৈতন্য মহাপ্রভুর অন্যতম শিষ্য রঘুনাথ দাস গোস্বামী, তার বাড়িতেই বসে প্রায় পাঁচশো ষোলো বছরের পুরনো মাছের মেলা। একদিনের এই মেলাকে কেন্দ্র করে বিভিন্ন পসরা নিয়ে বসেন মাছ বিক্রেতারা। জানা গিয়েছে, মেলার সূত্রপাত হয় গোবর্ধন গোস্বামীর ছেলে রঘুনাথ দাস গোস্বামী বাড়িতে প্রত্যাবর্তনের পরই। এই এলাকার জমিদার ছিলেন গোবর্ধন গোস্বামী। তার ছেলে রঘুনাথ সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণের সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি দীক্ষা নেওয়ার জন্য পানিহাটিতে স্বামী নিত্যানন্দের কাছে গিয়েছিলেন, কিন্তু বয়স কম থাকায় দীক্ষা দেননি তিনি। তারপর বাড়ি ফিরে গ্রামে মাছের মেলার আয়োজন করেন। দূর দূরান্ত থেকে বহু মাছ ব্যবসায়ী নদী পুকুর ছাড়াও বিভিন্ন সামুদ্রিক মাছের পসরা নিয়ে আসেন এই মাছের মেলাতে। হুগলি ছাড়াও বর্ধমান, হাওড়া, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া থেকেও মানুষ আসেন এই মেলায় ভিড় করতে। পাঁচশো টাকা থেকে পনেরোশো টাকা কেজি দরে সেখানে মাছ বিক্রি হয়। শুধু মাছ বিক্রি নয়, পাশের আমবাগানে পিকনিকের আয়োজনও করেন অনেকেই।
এখানে উত্তরায়ণ মেলা, যেটা মাছের মেলা নামে প্রসিদ্ধ, মাছের মেলায় পরিদর্শনে এসছি। এলাকার যাতে সুন্দরভাবে এই মেলাটা পরিচালিত হয়।
মেলায় আসা হয় আমাদের আমাদের বাড়ির পাশে, যেন প্রত্যেক বছর মেলায় এখানে সব বড় বড় মাছ আসে বিভিন্ন জায়গার। এরা আগের থেকে সব অর্ডার করে রাখে যে এই এই মার্কেটে যদি বড় মাছ আসে আমাদের খবর দেবেন। এরা এই বাজারে এই মাছটাকে তুলে ধরে। এখানে একটা প্রত্যেক বছরের একটা স্মৃতি হয়ে দাঁড়িয়েছে যে যে যত বড় মাছ আনতে পারে তার একটা রেকর্ড হয়ে দাঁড়ায়।